বন্ধুরা, আজ যে ইতিহাসটা আপনাদের শোনাব সেটা শুধুই একটা ভূখণ্ডের নয়, এটা হলো এক টুকরো ভারতের হৃদয়ের কান্না। এটা হলো সেই কাহিনী যেখানে রাজনীতি, বিশ্বাসঘাতকতা আর যুদ্ধ মিলে এক টুকরো ভূস্বর্গ ছিঁড়ে নিয়ে গেছে আমাদের বুক থেকে। POK, পাকিস্তান অধিকৃত কাশ্মীর। আজ আমরা জানব এর পেছনের একেবারে আসল ইতিহাস। সত্য, নির্মম, কিন্তু জানা জরুরি। প্রথম অধ্যায়, ইতিহাসের শুরু। ১৯৪৭ সালের আগস্ট ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যায়। জন্ম হয় দুটি রাষ্ট্রের, ভারত আর পাকিস্তান। তখন জম্মু ও কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য। মহারাজা হরি সিং ছিলেন এর শাসক। তিনি চেয়েছিলেন তাঁর রাজ্য যেন স্বাধীন থাকে, ভারতেও না যায়, পাকিস্তানেও না। কিন্তু পাকিস্তান তা মেনে নেয়নি। আক্রমণ ও অন্তর্ধান। ১৯৪৭ সালের অক্টোবরে পাকিস্তান পাঠায় পাখতুন উপজাতীয় দস্যুদের মজলুম কাশ্মীরিদের উপর হামলা চালাতে। তারা লুটপাট, ধর্ষণ, হত্যাকাণ্ড চালাতে থাকে। কাশ্মীর তখন আতঙ্কে কাঁপছে। মহারাজা সাহায্যের জন্য ভারতের দ্বারস্থ হন। ভারত বলেছিল, যদি আপনি আমাদের সঙ্গে যোগ দেন তবেই আমরা সেনা পাঠাব। ততক্ষণাৎ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষরিত হয়, কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। তারপর ভারতীয় সেনা পাঠানো হয় এবং তারা পাকিস্তানি দস্যুদের ধাক্কা দিতে শুরু করে। যুদ্ধ ও বিভাজন। যুদ্ধ চলছিল, তখনই ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই ইস্যু জাতিসংঘে নিয়ে যান। জাতিসংঘ বলল, যুদ্ধ বন্ধ করুন এবং পরিস্থিতি শান্ত হলে গণভোট হবে। কিন্তু পাকিস্তান সেনাদের সরাল না, গণভোটও হল না। ফলে লাইন অফ কন্ট্রোল তৈরি হল, যার ওপারে রইল POK। ভারত আজও বলে থাকে কাশ্মীর সম্পূর্ণভাবে ভারতের, আর পাকিস্তান আজও বলে থাকে POK হল আজাদ কাশ্মীর। কিন্তু বাস্তবে সেটা আজও আজাদ নয়, বরং দমন ও দুঃশাসনের শিকার এই ভূখণ্ড। আজকের POK। আজ পিওকেতে নেই স্বাধীনতা, নেই গণতন্ত্র। সেখানে পাকিস্তানের সেনা, আইএসআই আর সরকারের কড়া নজরদারি চলে। সাংবাদিকরা বাকস্বাধীনতা হারিয়েছে, শিক্ষা ও উন্নয়নের অভাব প্রকট। তাদের সঙ্গে বারবার প্রতারণা করেছে পাকিস্তান, আর এই ভূখণ্ডকে ব্যবহার করেছে সন্ত্রাসবাদের ঘাঁটি হিসেবে। ভারতের অবস্থান।
ভারত সংসদে পরিষ্কার বলেছে, পিওকে ভারতের অবিচ্ছেদ্য অংশ। ২০১৯ সালে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা ধারা ৩৭০ বাতিল হওয়ার পর ভারত বার্তা দিয়েছে, পিওকে সহ পুরো কাশ্মীরকে একত্র করা হবে। আজও লক্ষ লক্ষ ভারতীয়, প্রতিরক্ষা বাহিনী এবং কাশ্মীরি জনগণ এই স্বপ্ন দেখেন, একদিন পিওকে আবার ভারতের বুকে ফিরবে। শেষ কথা, পিওকে শুধু একটা ভৌগোলিক অঞ্চল নয়, এটা আমাদের স্বপ্ন, আমাদের অধিকার, আমাদের ইতিহাস। এটা সেই কাশ্মীর যেখানে তুষারের চেয়ে বেশি জমে আছে কান্না, যেখানে পাহাড়ের গায়ে লেখা রয়েছে, আমরা ভারতবাসী, ফিরিয়ে নাও আমাদের। বন্ধুরা, এটাই ইতিহাসের নির্মম সত্য। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog।